এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো প্রতিবারের মতো আজকেও আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম খুবই সুন্দর একদম নতুন কিছু চেইনের কালেকশন। বন্ধুরা, এখানে কয়েক পিস চেন আছে। এই চেনের ওজন এবং ক্যারেট এবং দাম সম্পর্কে আপনাদেরকে একটা আইডিয়া দেব। তাই বন্ধুরা, ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, কারণ পুরো ভিডিওটি দেখলে হয়তো আপনারা বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন। আর হ্যাঁ, আমাদের দোকানের অ্যাড্রেস বা ঠিকানা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাই বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো আজকে কিছু আনকমন চেন নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো দেখেন, এইটা হলো বল চেইনের ডিজাইন, খুবই সুন্দর একটি চেন। এটা কিন্তু আপনার এই দেখেন, এখানে 916-এর 100% হলমার্ক করা আছে এবং স্প্রিং লক, খুবই সুন্দর একটি চেইনের ডিজাইন। তো এটা কিন্তু লম্বায় হবে হলো 15 ইঞ্চি। খুবই সুন্দর একটা কম বাজেটের চেন, এটা আনকমন। যারা একটু আনকমন চেন খুঁজেছেন তারা এই চেনটা দেখতে পারেন। এটা দেখেন, ওজন আছে 1.75 মিলিগ্রাম। 1.75 মিলিগ্রামে আপনার কত আনা আসে সেটাও আমি আপনাদেরকে কনভার্ট করে দেখাবো। 1.75 ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে হলো আপনার 2 আনা 2 রত্তি 4 পয়েন্ট। 2 আনা 2 রত্তি 4 পয়েন্ট মানে 2.5 আনা থেকে অল্প একটু কম। তো এই চেনটার এক্স্যাক্টলি আজকের বাজারের দাম অনুযায়ী কত দাম আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আজকে কিন্তু বন্ধুরা 22 ক্যারেটের বাজার হচ্ছে হলো 1,51,000 টাকা ভরি। আজকে তারিখ হচ্ছে 12ই মার্চ 2025। তো এইটা আপনার দাম কত আসবে হিসাব করে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটার দাম আসবে হলো ইন্টু 1.75, তো এটার দাম আসবে হলো অনলি 23,800 টাকা। হ্যাঁ, 23,800 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর একটি কম ওজনের মধ্যে খুবই সুন্দর একটি বিদেশি চেইনের ডিজাইন। তো চলে গেল এইটা, তারপরে দেখাবো তারপরেরটা, দ্বিতীয় নম্বর চেনটা খুবই সুন্দর। তো এইটার আপনার এটা কিন্তু দড়ি চেন বলে, আবার কেউ রশি চেনও বলে, দুটো একই। যাই হোক, খুবই সুন্দর একটি চেইনের ডিজাইন এটা। যারা রশি চেন বা দড়ি চেন পছন্দ করেন তারা এই চেনটা দেখতে পারেন, খুবই সুন্দর। দেখেন এখানে কিন্তু 21 কেডিএম হলমার্ক করা আছে এবং এটা কিন্তু লকটা হলো স্প্রিং লক। তবে এইটা লম্বাও 15 ইঞ্চি, এটা লম্বায়ও 15 ইঞ্চি। খুবই সুন্দর একটি চেইনের ডিজাইন। তো এটার ওজন কতটুকু আছে দেখাই। এটার ওজন আছে হলো আপনার দেখেন 4.10 মিলিগ্রাম। তো 4.10 মিলিগ্রামে কত আনা আসে এই চেনটা সেটাই আপনাদেরকে দেখাবো।
তো এটা কিন্তু আসতেছে হলো 5 আনা 3 রতি 7 পয়েন্ট, মানে 5.5 আনা থেকে একটু বেশি। তো এই চেনটার আজকের দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আজকের 21 ক্যারেটের বাজার হচ্ছে 1,43,900 টাকা। তো আজকে যেহেতু এটা 21 ক্যারেট, তো 21 ক্যারেটের রেট অনুযায়ী এটার দাম কত আসে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি আজকে। 4.10। তো এটার দাম কিন্তু আসবে হলো 52,500 টাকা। হ্যাঁ, 52,500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন রশি চেইনের ডিজাইন। খুবই সুন্দর একটি রশি চেন, মোটা সোটা আছে, খুবই সুন্দর, এটা ছেঁড়ার সম্ভাবনা নাই, খুবই সুন্দর একটি চেন। তো চলে গেল দ্বিতীয় নম্বর চেনটা। তারপরে দেখাবো তৃতীয় নম্বর আরেকটি চেনের ডিজাইন, খুবই সুন্দর একটি চেন, এটাকে বলে ধানসিঁড়ি চেনের ডিজাইন। 916-এর 100% হলমার্ক করা আছে এবং খুবই সুন্দর, তবে লম্বায় এটাও 15 ইঞ্চি হবে। খুবই সুন্দর একটি চেইনের ডিজাইন, ধানসিঁড়ি চেন। সবচেয়েতে চেনের মধ্যে টিকসই চেন হচ্ছে ধানসিঁড়ি চেন। তো এই চেনটার ওজন কতটুকু আছে দেখাই। ওজন আছে হলো 2.78 মিলিগ্রাম। আচ্ছা, 2.78 মিলিগ্রামে কত আনা আসে? 2.78 ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আসে হলো আপনার 3 আনা 4 রতি 8 পয়েন্ট, 3 আনা 4 রতি 8 পয়েন্ট। তো বন্ধুরা, এটার দাম কত আসবে আজকের বাজার রেট অনুযায়ী সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ধানসিঁড়ি এই চেনটা, হ্যাঁ, ইন্টু 13,023 ইন্টু 2.78, তো এটা কিন্তু আসবে হলো 37,300 টাকা। 37,300 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন ধানসিঁড়ি এই চেনটি, খুবই সুন্দর একটি চেন চলে গেল এটা। তারপরে দেখাবো চতুর্থ নাম্বার এই চেনটি, খুবই সুন্দর আরেকটি চেন, ফুল পাটি চেন। দেখেন এখানে 100% 916-এর হলমার্ক করা আছে এবং ইউজি গোল্ড লেখা আছে। খুবই সুন্দর একটি চেন, ফুল পাটি। তো চেনের মধ্যে সবচেয়ে দেখতে সুন্দর চেন হলো ফুল পাটি চেনের ডিজাইন, পাটি চেন বা কেউ পাটি বলে, কেউ ফুল পাটি বলে, খুবই সুন্দর এই চেনটা। তো এইটার ওজন আছে, এটা লম্বা আছে হলো 16 ইঞ্চি। তো এটার ওজন আছে কতটুকু দেখেন, 2.90 মিলিগ্রাম। আচ্ছা, 2.90 মিলিগ্রামে কত আনা আসে? 2.90 ভাগ পয়েন্ট 12 15। তো এটা কিন্তু আছে 4 আনা থেকে মাত্র 2 পয়েন্ট কম, 3 আনা 5 রতি 8 পয়েন্ট। 3 আনা 5 রতি 8 পয়েন্টের দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি আজকের বাজার রেট অনুযায়ী। ইন্টু 2.90, তো এটার দাম আসবে হলো আপনার 39,300 টাকা। হ্যাঁ, 39,300 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই যে এই চেনটি, খুবই সুন্দর আরেকটি এই চেনের ডিজাইন। তো এটা আপনার ফুল পাটি চেনের ডিজাইন, লম্বা হবে এটা 16 ইঞ্চি, 1 ইঞ্চি বেশি আছে ওই তিনটার চাইতে। তো বন্ধুরা আমাদের কাছে এই দেখেন এখানে এই কয়েক পিস চেনের কালেকশন ছিল। ভিডিওটা যদি আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। নিত্য নতুন ডিজাইন পেতে আমাদের চ্যানেলটি ফলো করবেন। তো বন্ধুরা আজকে আমাদের কাছে এই কিছু কালেকশন ছিল। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।